লাস্ট জোনের huge battle, Flicker F F versus B D top one. এই কন্টেন্ট ক্রিয়েটর দুজন একে অন্যের এগেইনস্টে লাস্ট জোনে বিন্দু মাত্র ছেড়ে কথা বলতে চাবে না। এগুলো কিন্তু চার্জ হচ্ছে, একদিক থেকে আলিফ ট্রেবল চার্জ করছে, অন্যদিকে রয়েছে ভেরি এক্সপেরিয়েন্স নেজাদ। করবেন তো করবেন কে? এই প্রথম ম্যাচের বুইয়া ব্লেড সামনে অগ্রসর হচ্ছেন। শুভ সিক্স নাইন পজিশন বানিয়ে রেখেছে। বিডি টপ ওয়ান কিছু ড্যামেজ ছুটবে, তিনজন প্লেয়ার ওয়ান থ্রি স্প্লিটেশনে ডিভাইড হয়। বিডি টপ ওয়ান ফার্স্ট নকটা বের করলেন। বিডি টপ ওয়ান এর প্রথম হেডশটের নক। এবার কিন্তু কাফি ঠুকেছেন, কাফি প্রান্ত দাদাকে নক নিয়েছে, আরো একটা ক্রুশাল নক। আলিফ গেমিং ওয়াইটি এই মুহূর্তে কি পারবেন দলকে একটা ব্যাকআপ প্রোভাইড করতে? বিডি টপ ওয়ান যতবার নক হচ্ছেন ততবার রিভাইভ করছেন এবং একই রকম ভাবে কিন্তু নকগুলো করে নিচ্ছে বাংলাদেশ টপ ওয়ানরা। নেজাদের একটা ওয়ান ভি টু এর ক্লাচ কমপ্লিট হলো, আবারও কিন্তু গ্রাউন্ড কন্ট্রোলে আসতে যাচ্ছে টিম ফ্লিকার এফ এফ দের। করবেন তো করবেন কি? বুইয়া নেবেন তো নেবেন কারা? লাস্ট জোনের ফাইটে কোনো কিছুই বলা যায় না, তবে শেষমেশ বিডি টপ ওয়ান এর একটা clutch and it's a booyah from the side of team Bangladesh top one. What a show! Last জোনের ইন্টেন্স ব্যাটল এবং শেষমেশ আলিফের এমভিপির মধ্য থেকে একটা দুর্দান্ত বুইয়ার পূর্ণতা পেতে দেখলাম।